ঋণ করে ঘি খাওয়া সালমান এফ রহমানের BEXIMCO গ্রুপের সব কোম্পানিতে তত্ত্বাবধায়ক নিয়োগের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এক পূর্ণাঙ্গ রায়ে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। সে সাথে পাচার করা বেক্সিমকোর অর্থ ফেরত আনার নির্দেশও দেন সর্বোচ্চ আদালত।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
salman f rahman সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা। নিজের সফেদ শুভ্র চেহারার আড়ালে এতটাই প্রভাবশালী ছিলেন যে হয়ে ওঠেন শেখ হাসিনা সরকারের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। ছিলেন ব্যবসা বাণিজ্যের জগতে অপ্রতিরোধ্য এক অলিগার্ক। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারলেও পালাতে পারেননি salman f rahman. গেল তেরো আগস্ট নিজের সুরত পাল্টে নৌপথে পালানোর সময় সদরঘাট এলাকায় গ্রেপ্তার BEXIMCO গ্রুপের এই কর্ণধার। এরপরই একে একে বেরিয়ে আসতে থাকে ঋণের টাকায় গড়ে তোলা সাম্রাজ্যের ফিরিস্তি। সালমানের প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিতে গেল পাঁচ সেপ্টেম্বর হাইকোর্টে জনস্বার্থে রিট করেন এক আইনজীবী। বৃহস্পতিবার সে রিটের আদেশ প্রকাশ হয়, যেখানে সাফ জানিয়ে দেওয়া হয় বেক্সিমকোর সব সম্পত্তি এক জায়গায় নিয়ে প্রশাসক নিয়োগ করবে বাংলাদেশ ব্যাংক। সময় ছয় মাস।
আমরা চেয়েছি রিসিভার অ্যাপয়েন্ট করা এবং প্রপার্টি অ্যাটাচ করা, প্রপার্টি ক্রোক করা না, কিন্তু প্রপার্টি অ্যাটাচ করার সিগনিফিকেন্স হচ্ছে এগুলি যাতে ট্রান্সফার করতে না পারে, সেটা অর্ডারটা দিয়ে দিয়েছে।
বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দেওয়া হয় BEXIMCO কত টাকা দেশের বাইরে পাচার করেছে তা উদ্ধার করে ফিরিয়ে আনারও। সেই সাথে বলা হয় এসবের বিরুদ্ধে আইনি লড়াইয়ের সুযোগ পাবে BEXIMCO Group.
এখানে এক নম্বর হচ্ছে রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করা, দুই নম্বর হচ্ছে কোন কত টাকা BEXIMCO Group নিয়েছে ব্যাংকের থেকে, ওই টাকার হিসাব। শুধু একটা ব্যাংক না, অনেক ব্যাংক থেকে তার টাকা উঠিয়ে নিয়ে গেছে, সেটার হিসাব চাওয়া হয়েছে। আরেকটা জিনিস বলেছেন যে বিদেশে যে টাকাটা নিয়ে গেছে সেই টাকা এখানে ফেরত আনতে।
এরই মধ্যে সালমান ও তার পরিবারের সদস্যদের হাজার কোটি টাকা পাচারের প্রাথমিক সত্যতা মিলেছে সিআইডির অনুসন্ধানে। মুদ্রা পাচারের অভিযোগে বুধবার সতেরোটি মামলা করে সিআইডি। বাংলাদেশ ব্যাংকের অনুসন্ধানে এরই মধ্যে নামে বেনামে বিভিন্ন ব্যাংক থেকে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা বের করে নেয়ার তথ্য মিলেছে। সালমান এফ রহমানের সম্পদের সন্ধানে চলছে আরও বিশদ অনুসন্ধান। Masudur Rahman, channel twenty four, Dhaka.